গুতনিতে ইলাস্টিক পেয়ে যাবেন যেটা খুব সুন্দর করে রাউন্ড শেপে ফেসটাকে অ্যাটাচ করে রাখবে এবং এখানে কপাল ঢাকার জন্য ক্যাপের পোর্শন পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা এটা হচ্ছে এটার জিলভাবের পোর্শন এটার সাথে ইনার হিসেবে থাকবে দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা অলমোস্ট তিন ইঞ্চি ঘিরে রেখেছি গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘিরে কোয়ান্টিটি ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিন ইঞ্চি ঘিরে আপনারা পেয়ে যাচ্ছেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকছে বডি ফিনিং এর জন্য এবং এটা ফ্রন্ট সাইড এ ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন খুব স্মুথ একটি জিপার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি সাইজ গুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এখানে হচ্ছে আপনার স্লিপস এ পেয়ে যাচ্ছেন রাফেল করা দেখতে পাচ্ছেন রাফেল গুলো তুমি ঘন কোয়ান্টিতে রাফেল থাকবে তার পাশাপাশি একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে যেটা সাটরাতার একটি গর্জিয়াস আউটলুক দেবে দেখতে পাচ্ছেন চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন এটার আরও দুটো আনুষাঙ্গিক পার্ট রয়েছে আপনারা এই সেট ইউজ করে চোখ খুলে রেখে অথবা চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন আপনারা যারা চোখ ঢেকে রেখে ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই থ্রি পার্টের মেকআপ সেটটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রাউন্ড একটি নোজ আর ব্যাক প্যানেল থাকবে দুইটা দুইটা লেয়ার লেয়ার আর এই লেয়ারের একটি যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা আপনারা মেনটেন করতে পারবেন লুভ থাকবে এটাকে রাই করার জন্য তিনটা পার্টের এই থ্রি পার্টের মেকআপ সেটটা টা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা আর আপনারা যারা চোখ খুলে রেখে ইউজ করতে চান তারা শুধুমাত্র এই নেকআপটা ইউজ করলেই চলবে দেখতে পাচ্ছেন এখানে একটি নোজ মেকআপ পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন এটারও সাথে লুফ রয়েছে আপনারা এটা দিয়েও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন টোটাল এই চারটা পার্ট মিলিয়ে ভার্সনের এই মুত্তাকিন বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার আটশো টাকায় আপনার দুশো টাকা ডিসকাউন্টে আটেরশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে রবার সেনের মুতাকিন বোলকার চারটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন চলে আসবেন সরাসরি প্রোডাক্ট পার্চেস করতে আমাদের লোকেশানে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি ইয়ামিন মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে অথবা আমাদের কাছ থেকে ঘরে বসে থেকেই প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকার নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন এ ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল সেটের আপডেট নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম